Oh, what a way to go to fifty.
না, অবশ্যই আগে যখন আসছিলাম তখন
ক্রিকেটের এক অনন্য শিল্প। তার ব্যাটিং যেন মোনালিসার মতোই নিখুঁত কোনো কিছু। কি দারুণ ব্যাট করলেন সাইফ, চারের চেয়ে যার কাছে ছয় হাঁকানো বেশি সহজ।
Saif Hasan, what a player.
Saif Hasan শেষ ম্যাচে একজন বল হাতে আরেকজন ব্যাট হাতে আফগানদের নাকানি চুবানি খাইয়েছেন।
মাঠে এরকম দৃষ্টিনন্দন ছয়ের জন্য পরিচিত সাইফ হাসান কখনো ফ্লিক, কখনো ডাউন the wicket, আবার কখনো পুল শট। সাইফ হাসান যেন বাংলার ছক্কার রাজা।
সাইফ হাসান ওপেনিং এ পারেন, সবশেষ দুটো ফিফটি করেছিলেন ইন্ডিয়ান পাকিস্তানের বিপক্ষে।
এইরকম কিছু ছেচরা সাংবাদিকদের জন্য বাংলাদেশের ক্রিকেটের আজকে এই অবস্থা। ঘটনা হচ্ছে যে একটা প্লেয়ার দুই চার ম্যাচ ভালো খেলবে ইন্টারন্যাশনাল পর্যায়ে যায়, এটা স্বাভাবিক। মানে একটু ভালো খেলাইলে ওরে মাথায় উঠাই এলাই দেয়, আবার যদি একটু খারাপ খেলে এই চুইনগাম চাবায়, এই সেই চুইনগামের উপরে তার অনেক আগ্রাসন, এই সমস্ত জিনিসগুলা মনে হয় ভালো না। তো ওনাদের এই জিনিসটা ফলো করা উচিত যে একটা প্লেয়ার যখন রেগুলার কন্টিনিউ ভালো খেলবে তখন তাকে ভালো তকমাটা দেওয়া উচিত। একটা প্লেয়ার যখন দুই এক ম্যাচ খারাপ খেলবে তখন তারে নিচে নামাই ফেলবেন, এটা ভালো না। তো আমি ওনাদেরকে এটা বলতে চাচ্ছি যে আপনারা একটা প্লেয়ারকে খুব তাড়াতাড়ি উপরে উঠাবেন না, খুব তাড়াতাড়ি নিচে নামিয়ে দিবেন না। ধন্যবাদ।